ছোটদের রাজনীতি, ছোটদের অর্থনীতি, অধ্যাপক নিহার কুমার সরকার। আমি নিজে সমাজবিজ্ঞান বিভাগে পড়াশোনা করেছি, কিন্তু এই বইটি পড়ার পরে মনে হয়েছে এই বইটি আমার আরও আগে পড়া উচিত ছিল। এই বইটির কথা আমি আগে শুনেছি, কিন্তু আসলে পড়া হয়ে ওঠেনি। এই বইটিতে মূলত ক্যাপিটালিজম, সাম্রাজ্যবাদ, ফ্যাসিবাদ, সমাজতন্ত্র এবং একই সাথে ডেমোক্রেসি বা গণতন্ত্র, পৃথিবীর রাজনীতিতে বিভিন্ন বিপ্লব, সেই সাথে নতুন যুদ্ধচক্র, মোট কথা ভূ রাজনৈতিক এবং একই সাথে সমাজবিজ্ঞানের যে মূল কনসেপ্ট এবং সেই সাথে রাষ্ট্রবিজ্ঞান, সব কিছু মিলিয়ে যে মূল কনসেপ্টগুলো রাজনীতির এবং একই সাথে অর্থনীতির, সেগুলোকে খুবই সহজভাবে এবং খুবই সরলভাবে এই বইটিতে উপস্থাপন করা হয়েছে। এবং এই বইটি মানে একবার পড়া হয়ে গেলে এই যে প্রাথমিক বিষয়গুলো আছে যেগুলো কিনা আমাদের রাজনীতি এবং অর্থনীতিতে অর্থনীতিকে বুঝতে সাহায্য করে, সেগুলো খুব সহজবোধ্য হয়ে যাবে আমাদের জন্য। এই বইটিতে যেমন বলা হয়েছে যে ফ্যাসিজম আসলে জয়ী হতে পারে কিনা, ফ্যাসিবাদ কি শেষ পর্যন্ত জয়ী হয়, মুসোলিনি যে ফ্যাসিস্ট দলের নেতাদের নিয়ে ফ্যাসিস্ট গ্র্যান্ড কাউন্সিল নামে সংগঠন গড়ে তুলেছিলেন, সেটার পরিণতি কী হয়েছিল, এবং যেটা আমার মনে হয় আমাদের যে বর্তমান রাজনৈতিক বাস্তবতা সেই সমস্ত প্রেক্ষাপট ব্যাখ্যা করতেও ভীষণভাবে সাহায্য করে। এবং একই সাথে নাৎসিবাদ, সমস্ত যে ছোট ছোট টার্মগুলো আছে সেগুলো কিন্তু এই বইয়ে সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছে। এবং কিভাবে আসলে শ্রমিকের মজুরি নির্ধারিত হয়, কিভাবে ব্যবসা সংকট এবং বেকার সমস্যা একটি সমাজে বৃদ্ধি পায়, সেই সাথে আমাদের উৎপাদন প্রক্রিয়ায় শ্রমিকরা কিভাবে শোষিত হয়, এই সমস্ত কিছুর বর্ণনা আসলে এই বইটিতে আছে। এবং উৎপাদন প্রণালী থেকে শুরু করে অর্থনীতির যে কনসেপ্টগুলো সেগুলো খুব সুন্দরভাবে এই বইটিতে ফুটিয়ে তোলা হয়েছে। এবং এই বইটি এতই সহজ সরল ভাষায় লেখা যে বুঝতে কোনো অসুবিধা হয় না এবং চাইলেই খুব অল্প সময়ের মধ্যে বইটি পড়ে ফেলা যায়। এখানে উনি দেখিয়েছেন লেখক যে আঞ্চলিকতাবাদ বা স্থানীয় জাতীয়তাবাদ কিভাবে আসলে এই পুঁজিবাদী বিশ্বে একটা সংকট তৈরি করে এবং নিজেদের মধ্যে প্রতিযোগিতা তৈরি হয়, কিভাবে আসলে একটি পণ্যের মূল্য নির্ধারিত হয় বা বহুজাতিক বা মাল্টিন্যাশনাল যে কোম্পানিগুলো আছে সেগুলো কিভাবে স্থানীয় বাজারগুলোকে দখল করে ফেলে, এই সমস্ত কিছু উনি সুন্দর ছোট ছোট উদাহরণ সাহায্যে, গল্পের সাহায্যে বুঝিয়েছেন। এবং একই সাথে যান্ত্রিক সংগঠন এবং মুনাফার হার, সাম্রাজ্যবাদী উৎপাদন ব্যবস্থা, একই সাথে বিভিন্ন ধরনের বৈদেশিক মুদ্রা এবং এখানে আইএমএফ বা আন্তর্জাতিক মুদ্রা তহবিলের কি ভূমিকা, সেই সমস্ত কিছুও সুন্দরভাবে ব্যাখ্যা করা আছে। এই বইটির দুইটি অংশ, একটি হচ্ছে ছোটদের রাজনীতি আর একটি ছোটদের অর্থনীতি, এবং এই দুই অংশেই খুব সুন্দর এবং সহজভাবে রাজনীতি এবং অর্থনীতির যে মূল টার্মগুলো বা পরিভাষাগুলো সেগুলোকে ব্যাখ্যা করা হয়েছে। আপনারা যারা এই বিষয়ে আগ্রহী এই ছোট্ট বইটি পড়ে দেখতে পারেন, অধ্যাপক নিহার কুমার সরকারের ছোটদের রাজনীতি ও ছোটদের অর্থনীতি। আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ সবাই।